মামুন লায়লার সম্পদের প্রতি লোভে আসক্ত হয়ে এই লায়লার পিছনে এসেছে তার সম্পদ রাজি দখলে নেওয়ার জন্য, এবং লায়লাকে সর্বশান্ত করে আজ সে সে অনেক দামি গাড়ি, দামি বাড়ি সে ইউজ করে। এটাই হচ্ছে সত্য ঘটনা।
এবং আজকের মামলার একটু সর্বশেষ অবস্থা একটু জানাবেন, আজকের কি কি অবস্থানে আছে?
আজকে মামলা যে পর্যায়ে আসছে, এই লায়লা দুইজন সাক্ষী, তার বাসার কেয়ারটেকার এবং ওখানকার একজন এই দোকানদারকে এই মামলায় সাক্ষী হিসাবে অন্তর্ভুক্ত করার প্রয়াস দিয়েছে। আর একটা হচ্ছে লায়লা এই আসামির জামিন বাতিলের প্রয়াস দিয়েছে, আসামিকে শোকজ করা হয়েছে, কেন জামিন বাতিল করা হবে না এই মর্মে
এবং
আদালত আদেশ দিয়েছে এটা যে কেন আপনাকে আপনার জামিন বাতিল করা হবে না, এটা কারণ দর্শানোর নোটিশ দিয়েছে।
আচ্ছা, মামুনের মামুনের উকিল দাবি করছে যে লায়লার বয়স দেখানো হয়েছে কম, মানে এই ব্যাপারটা নিয়ে একটু যদি বলতেন।
আসলে এই বয়স কম বেশি এগুলা কোনো ম্যাটার করে না, এগুলা ডকুমেন্টারি এভিডেন্স। লায়লার একটা এনআইডি কার্ড আছে, লায়লার এনআইডি কার্ড অনুযায়ী লায়লার বয়স নির্ধারিত হবে। লায়লাকে আঠারো বছর না আটান্ন বছর সেটা তার এনআইডি কার্ডে কার্ডে দেওয়া আছে। মাননীয় আদালত ডকুমেন্টারি এভিডেন্স দেখে, কথার উপরে মামলার এই কোনো গুরুত্বপূর্ণ তথ্য না, ডকুমেন্টারি এভিডেন্স এখানে আছে। আর কোনো প্রশ্ন আছে?
ওকে ওকে
ধন্যবাদ।
আপু এক মিনিট, আপনার কাছে জানতে চাই আসলে সর্বশেষ কি হয়েছিল আপনার সাথে?
আহ, যেহেতু এটা এখনো বিচারাধীন, সো যেহেতু বিচারাধীন এই বিষয়ে আমার কথা বলার উপর নিষেধাজ্ঞা আছে।
কথা বলা ঠিক না।
আমি এই মুহূর্তে আর কিছুই বলতে চাচ্ছি না। আর রাষ্ট্রপক্ষের উকিল সাহেব এবং আমার বিজ্ঞ আইনজীবী যা বলেছেন সেটাই।
ধন্যবাদ, ধন্যবাদ।
হ্যাঁ, thank you.
ভাই একটা একটা নেন, একটা একটা।
আপু কই? দেখি একটু।
লং শটে নিলে পরে ভালো না?
এর জন্য। ও।
ভাই এত ছবি লাগে।